বলে এই কোথায় রে? এই শুন।
এই তুই কাপড় তুলে কি করছিস?
কি আমি কাপড় তুলে আর বলিস না বোন।
কি হয়েছে?
ও শোন, দিনের বেলা দেখ কত গরম আর রাতের বেলা শীত করছে। আর
সব এই যে বৃষ্টির কারণে, এই বৃষ্টির জন্য এত ঠান্ডা।
তাই বলি বাড়িতে বসে বসে ভালো লাগে না।
ঠিক বলেছো, এখনই বৃষ্টি হয়ে গেল যে, বিশাল বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, আর কোথায়
এই আমরা সব কোথায় যাচ্ছি বলতো? মেলা বসেছে, চল মেলা দেখে আসি।
মেলা? কোথায়? শিয়ানে
শিয়ানে পীর বাবার মেলা, চল দেখে আসি।
মেলা দেখতে যাবি? কিন্তু মেলা দেখতে গেলে যে লাগবে করি।
করি আমার কাছে তো নেই কোনো করি,
হ্যাঁ, এ মা,
পিয়ার কাছে আছে,
নেই কিছু নেই।
এই তোর কাছে যে তুই বলছিলি,
এই না বৃষ্টির কাছে আছে দু টাকা। এই বৃষ্টি,
এই তোর কাছে তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ, আমার কাছে দুই টাকা আছে।
দু টাকা?
দুই টাকা
দু টাকা দিয়ে আবার আজকাল মেলা দেখা যায় নাকি? ঠিক আছে, দু টাকা যখন তোর কাছে আছে, আমার কাছে বুদ্ধি আছে। আমি সোজা মুদিখানা দোকানে চলে যাব আর ওখান থেকে একটা ব্লেড নিয়ে আসবো।
দিলেন নাকি মাথা নাড়া করবি নাকি?
আর আমি আবার নাপিত নাকি মাথা নেড়া করব? তা নয়, দুটো টুকরো করব, দিয়ে তোর হাতে আরে চুমকে আঙুলে একবারে সেট করিয়ে দেব।
করে
তারপরে এই যে শিয়ানে যেমন মেলা বসেছে এরকম ছেলেগুলো থাকবে, তারপরে এক ঠেলা দু ঠেলা দিবি, আর দিকে চোখ মারবি, পিছন দিকে পকেট কাটবি, দেখবি শুধু মানি ব্যাগে পাঁচশো টাকা নোট বেরাবে।
ভালো বুদ্ধি। আর ধরা পড়লে ওরা যে আমাদের পরোটা ছিঁড়া করবে।
কেন ধরা পড়লে আলু সানা পক পক। এই
আমি তো ছোট মেয়ে, আমাকে তোরা ফেলে দিয়ে চলে যাচ্ছিস।
এই তুই যে লাইন করছিলি, প্রেম করছিলি ওইখানে, তার জন্য তোকে ডাকিনি বোন, ডিস্টার্ব করবো।
তোদের আমার উপরে খুবই হিংসা, তোরা যেখানে যাস আমাকে নিয়ে যাস না। আমার অপরাধটা কি?
এই অপরাধটা কি? তোর বাবা বড় বড় বাস নিয়ে আমাদের যে পদে পদে তাড়া করে
ফালতু কথা বলবি নি।
কেন?
আমার বাবা তোদের পোঁদে বাঁশ দিয়েছে।
আরে আমাদের পদে আমাদেরকে পিছন পিছন তাড়া করে লাঠি নিয়ে
আমার বাবা দোষ নাই।
কেন?
আমার বাবা বলে, মামনি মামনি, ওই মেয়েগুলোর সঙ্গে তুমি ঘুরবে না, বেড়াবে না, ওই মেয়েগুলো অসভ্য, ওই মেয়েগুলো ভালো না।
হ্যাঁ রে, মেয়েগুলো অসভ্য, মেয়েগুলো ভালো না।
বেশি এই লাল জামা পরে
এই লাল জামাটা বেশি। আর তাহলে তুই খেলবি কার সঙ্গে?
আমি ছেলেদের সাথে করব খেলা।
এ বাবা, যা না যা।
হ্যালো হ্যালো, এক মিনিট এক মিনিট। একটা বাচ্চা ছেলে, নাম হচ্ছে রাজদীপ, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করো গ্রিন রুমে।
রাজদীপ,
রাজদীপ,
যা বাবা, তোর মা
বোম্বলের বেটা রাখবি।
তুমি তোমার মায়ের সঙ্গে এই গ্রিন রুমে আমাদের এসো, এসে দেখা করো।
ডাকছে, যা বাবা দুধ খেয়ে আয় সোনা।
রাজদীপ ভম্বল খুঁজছে।
এই শোন, তোর বাবা বলে যে ছেলেদের সাথে করবি, মেয়েদের সাথে করবি না, তাই তো?
বাবা দুধ খেয়ে এসো সোনা।
আরে না রে বাবা, কালকে আমি হেঁকে দিয়েছিলাম, আমার দোষ দিবি না। আর তুই তো জানিস কথায় কথায় আমাকে যদি রাগ আসে আমি হেঁকে দেবো।
এই হাগিস না।
বল রেগে যাব। এ মনি, বল রেগে যাব, হেগে দেবো আবার কি? বল রেগে যাব।
শোন একটা কথা বলি,
বল।
কি?
তোরা কোথায় যাচ্ছিস?
এ বাবা, তুই কোথায় হাত দিচ্ছিস?
আমরা
তুইও দে না।
এ তোর বাবা মারবে না?
এই ওরম করছিস কেন?
এই আমরা মেলা দেখতে যাচ্ছি, যাবি?
এ দেখ ও কিরম করছে, আমি তো হাত দিতে পারি, তুই আমার হাত দিতে পারিস
ও তাই?
বল।
এই শুন, আমাদের মজা লাগবে না রে,
এই তাহলে মেয়ে মেয়ে হাত দিলে মজা লাগে না?
ক্যাডবেরি পাওয়া যায় না।
এই চ না, আর তোরা যেখানে যাচ্ছিস এদেরকেও নিয়ে যাব।
না না, এটা নিয়ে যাস না, তাহলে পরোটা ছিঁড়ে করে খেয়ে নেবে।
আমাদের কাছে পয়সা নেই,
তাহলে
কুলো।
ওদের কাছে চা।
ও তোমাদের কাছে পয়সা আছে, আমরা মেলা দেখতে যাব। আছে, দেবে তো? দেখো, হার নেবো, কানের নেবো, চুড়ি নেবো, লিপস্টিক নেবো।
এ খাপা তুইও দিবি? তোর হবে না, তোর তোর বাবাকে ডেকে নে।
এই টাকা,
বাবা,
এ ওই আইসক্রিম খেতে ভালোবাসে।
তোর বাবাকে নিয়ে আমি যাব। হ্যাঁ একদম কসম। হ্যাঁ
এই বাবু, এটা আমার পুচকি বোন, বড় বড় পেপসি খেতে ভালোবাসে দিতে।
আচ্ছা শোন, এ
পাঁটা কোথায় ডাকছে, পাঁটা কোথায় ডাকছে? এই শোন, ওইসব কথা ছাড়, আমরা মেলায় গিয়ে আমরা চুরি করব, চুরি করব।
বল, ছাড়। হ্যাঁ হ্যাঁ, এ মনি, তোর সেই বছর, সেই যে সিয়ানের মেলায়, সেই যে মনে নেই
ধরা।
আবার ওই কথাটা তুলছিস?
তোর, মনে নেই?
এই
আরে ও তো চুরি করতে গিয়ে ধরা পড়েছে,
এই শুন, তা তো পড়েছিস, তা বল
এ আগে এ সেবিকা শোন, ওর কি ঘটনাটা শোন আগে,
তো
ধরা পড়ে গেছিলাম ক্লিপ চুরি করতে গিয়ে।
খিলিপ চুরি করতে গিয়ে ধরা পড়েছিলি?
হ্যাঁ
কিভাবে শোন।
কি মিষ্টি মনটা দিল বল।
সে দোকানে জানো ভাই টেরা ছিল, আর আমি একটা ক্লিপ চুরি করেছি, শালা টেরা তো আমার দিকে তাকিয়েছিল, আমি বুঝতে পারিনি। ও আমাকে ধরে কি মার, তাও কি জুতোই করে।
এই মেলা দেখতে যাবে, একটু কর না রে। ওই সে করছিল, ওটা কর না।
চ আমরা করতে করতে যাব।
হ্যাঁ করতে করতে চল চল
হ্যাঁ আমরা গান করতে করতে কোথায় যাব?
মেলা দেখতে।
মেলা দেখতেও যাব, আগে স্টেশনে যেতে হবে।
হ্যাঁ তো টিকিট কাটতে, কিন্তু স্টেশনে গেলে তো শুধু মুখে যাওয়া যায় না।
স্টেশনে রেলগাড়িটা স্টেশনের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের
রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ি ঠিকই বড়ই কড়া, টিকিট ছাড়া বললে ধরা। গাড়ি ঠিকই বড়ই কড়া, টিকিট ছাড়া বললে ধরা। জরিমানা হইয়া যাবে মোবিল লোকের গেঞ্জা, মোবিল লোকের গেঞ্জা, মোবিল লোকের গেঞ্জা, মোবিল লোকের গেঞ্জা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।
এ তাড়াতাড়ি চল, ট্রেন আসতে কিন্তু বেশি।
এই চল, ট্রেন আসছে। এই ট্রেনটা ফেল করলে আমাদের ফিরতে রাত হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
আমাদের।
বাম্পা মারবে।
ঠিক আছে।
হায় শালার কপাল, এমন হতভাগ্য কপাল আমার, এমন গর্ভে জন্ম নিয়েছিলাম, সে মা জননী আমাকে রাস্তার মাঝে ফেলেই চলে গেছিল। কিন্তু এক বাবু ছিল, সে আমাকে কোলে করে মানুষ করেছিল, ধুলো ঝরে কোলে নিয়েছিল, সন্তানের মতো মানুষ করেছিল। আর সেই বাবুর সঙ্গে কিন্তু আমি নেমুক খারামি করেছি, বাবুর বাড়ি থেকে চলে এসেছি। যা জানি না আমার ভাগ্যে কি আছে। ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানে চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানে চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। যাকরে ভাই, আগে বলতো গো সন্তানের গুরুদেবকে গর্ভধারিণী যে। আর এখনকার গুরুদেবকে বাড়ির বউ, বর মানে গুরুদেব আর কেউ নেই। তা বাবুর সঙ্গে যখন আমি নিমখরম করছি, বাবু যদি আমার খোঁজে আসে তবে বাবুর বাড়ি যাবো, নচেত যাবো না।
বাপ্পা,
কে বাম্পার বাম্পার বলে ডাকে?
আরে তো আমার গলা চিনতে পারছিস না?
কে?
আমি তোর মুনিব।
ও মুনিশ। হ্যাঁ মুনিশ লাগবে না, কাল মেলাতে প্যান্ডেল ভেঙে গেছিল, প্যান্ডেল জুত হয়ে গেছে।
মুনিশ লাগবে না আজকের মতো নেন বাবু,
না শালা বাবা বলছি আমাদের মেরামত হয়ে গেছে, বাড়ি চলে যাও,
আজকে কোনো কাজে লাগবে না।
কোনো কাজেই লাগবে না।
তা আমি বেকার ঘুরে যাব, বেকার আমি ঘুরে যাব।
হ্যাঁ বেকার বাড়ি যাও।
আমি আমি মুনিশ,
তবে
আমি তোর বাবু।
বাবু ভিতরে আসেন, বাবু ভিতরে আসেন, ভিতরে আসেন।
আরাম দাদা কই রে তুই? কই তো? বাবা বাবা, আমি মুনিশ, আমি মুনিশ।
তা আপনি তো বললেন যে আমি,
Shut up, scoundrel! আমি বললাম আমি তোর মুনিব।
ও আপনি বলেছেন মনিব।
মুনিব মানে আমি তোর বাবু, তুই আমার সার্ভেন্ট।
হ্যাঁ বলেন, আমি সাহারের বেন।
কি শহরের ব্যাংক?
আপনি তো বললেন
সার্ভেন্ট মানে তুই আমার চাকর।
চাকর, চাকর। হ্যাঁ এই তো বাংলা ভালো কথা বলেন।
আচ্ছা তুই বাংলা খুব ভালো বুঝিস বল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কদিন ধরে যাসনি কেন কাজে?
বিরাট বিপদ বাবু, সাংঘাতিক বিপদ।
বিপদ,
এই বিপদের কথা শুনলে আমি আপনি হয়তো থাকবেন না।
বিপদ, How strange!
Train লাই বাস।
তোর বিপদ? কি বিপদ রে?
হ্যাঁ জানেন না বাবু, কাল রাত বারোটার সময় আমার বাড়িতে চোর এসেছিল,
কি বিপদ? What do you mean?
ঘোড়ার ডিম।
কে ঘোড়ার ডিম? তোর বাড়ি চোর এসেছিল?
হ্যাঁ শালা আমার বাড়ি, আমার বাড়িতে চোর ঢুকছে আর পক পক করে হাসছে। তাই
এটা তো হাসির কথার কথা। আমি বড় লোক, আমার বাড়িতে সোনা টাকা পয়সা ধন দৌলত সব আছে, তুই বেটা মুনিশ খেটে খাস,
জানেন না বাবু, আপনার বাড়িতে আমার বাড়িতে যা আছে আপনার বাড়িতে নাই, আর আমার আপনার বাড়িতে যা আছে আমার বাড়িতে নাই।
তাই বুঝি? তা কি চুরি করলে তোর বাড়িতে?
রাত বারোটার পর চোর ঢুকে বললো, তখন আমি লেপের ভিতরে পা ভরে বসে আছি, পাঁচের টপকে যখন ঢুকলো তখন আমি টুকটুক করে তাকিয়ে দেখছি,
আচ্ছা বেশ, আচ্ছা তুই দেখছিস কিছু বলছিস না?
কে বলবো আমি দেখ কি চোর কি করে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে চোর চুপচাপ করে চলে আসলো, বড় ঘরে না ঢুকে চলে গেল বাহির দিকে।
আচ্ছা বাহিরের থেকে চুরি করতে
বাহিরের দিকে এসে কি করলো জানেন?
কি করলে?
আমার দাদির চারটে মুরগি ছিল, মুরগি খাঁচায় হাত ভরে একটা মুরগি চলে গেল।
কেমন মানুষ দেখো, শালা আমার মুরগি চুরি হয়ে গেল আর পক পক করে হাসছে।
হ্যাঁ রে, তোর ওই মুরগি চুরি করতে এলো চোর, তা তুই সেই চোর ধরলি না?
হ্যাঁ বাবু, ধরবো কি করে, ধরতে ধরতে চলে গেল, পাঁচির টপকে চলে গেল।
তা তুই থানায় যেতে পারতিস তো।
থানায় যাব, থানায় আমি কাল গিয়েছিলাম, সে চোরকে আমি নিজে চোখে দেখেছি, সে চোরকে আমি চিনি।
থানায় গিয়েছিলি? আচ্ছা, থানায় ডায়েরি করলি?
তারপর চলে গেলাম থানায়।
আচ্ছা,
থানায় গিয়ে বড়বাবুকে বললাম ডায়েরি লেখেন।
হ্যাঁ,
বললো কিসের ডায়েরি? আমি বললাম আমার রাত বারোটার পর চুরি হয়ে গেছে।
আচ্ছা,
বললো আপনি তাকে চিনেন? আমি বললাম হ্যাঁ চিনি।
হ্যাঁ,
আপনি তার নাম জানেন? হ্যাঁ জানি।
তুই নাম জানিস?
তা বললো হ্যাঁ জানি।
কি নাম তার?
এইবার ডায়েরি লিখতে লাগলো। রাত বারোটার সময় চোর হয়ে পড়েছে বামপাটের বাড়িতে।
আচ্ছা,
এবার জিজ্ঞাসা করছে চোরের নামটা কি?
হ্যাঁ,
আমি তখন বললাম শিয়াল।
হোয়াট? শিয়াল?
হ্যাঁ,
Ay, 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 chiquitito.
এই শালাকে
Ay, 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 chiquitito.
এ মার খাবি বে।
শিয়ালে মুরগি চোরে করে নিয়ে গেল, আর তুই গেলি থানায় কেস করতে।
কেন বাবু,
তোকে ভরে দেয় নাই যে লুকাবে, এটাই তোর বাবার ভাগ্য ভালো।
কেন বাবু?
হ্যাঁ হারামজাদা, ওই শিয়াল ধরতে আসবে পুলিশ দারোগা,
হ্যাঁ, শিয়াল ধরবে না?
শিয়ালকে পাবে কোথায়? সে তো গর্তে ঢুকে যাবে।
শিয়ালে চুরি করলে শিয়ালকে ধরবে না?
কি করে ধরবে?
শালা মানুষ যদি চুরি করে মানুষকে ধরলে শিয়ালকে ধরবে না?
মানুষ চুরি করলে মানুষকে ধরতে পারবে, কিন্তু শিয়ালকে ধরবি, সে তো থাকে জঙ্গলে, কি করে বিচার হবে?
হ্যাঁ, তার মানে তাদের বিচার হবে না।
গর্তের ভেতরে ঢুকে গেলে খুঁজে পাবে?
বাবা পীর বাবা, এবার আমাকে মেরে দাও, দি শিয়ালের শিয়ালের গড়ে জন্ম দাও। শালা শিয়াল হবো, বারে বারে মুরগি চুরি খাবো।
গাধা কোথাকার, মানুষ মানুষ, শিয়াল শিয়াল।
আচ্ছা বলেন কেন এসছেন?
শোন, আমি তোর কাছে কেন এসেছি জানিস? আমি মেলা দেখতে যাবো রে।
ও আপনি মেলা দেখতে যাবেন? বাবু আমিও যাব।
নো, নেভার ইম্পসিবল, তোকে নিয়ে যাব না,
হ্যাঁ, তার মানে আমাকে নিয়ে যাবেন না?
তোর ভাষা ঠিক নাই।
কোন শালা বাড়িতে আমার ভাষা ঠিক নেই?
আমি বলছি,
আমি বাইশ রকম ভাষা জানি।
কই বলতো দেখি শুনি।
ধরিলেন
কে কি?
তেলেগু, ও হ্যাঁ, ওরে পুরি ভোগেপুরি, শালা সম্বন্ধে বাঞ্চত।
তেলেগু। আর এগুলো ভাষা?
ভাই এগুলো ভাষা নয়, সত্যি কথা বলবো ভাই, ভাষা নয়। কথাই কেন বাবু?
এই ভাষা চলবে না, ভদ্র ভাষা শিখতে হবে,
এইটা ভদ্র ভাষা, ইয়ার সঙ্গে ভদ্র আর ছোট লোকের ভাষা পাইল।
হিন্দি শিখতে হবে, ইংরাজি শিখতে হবে, বাংলা ভালো বলতে হবে।
ও হিন্দু মুসলমান শিখবো।
আরে হিন্দু নয়, হিন্দি।
ও হিন্দি বলেন।
হিন্দি। তুই হিন্দি জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ইংরাজি জানিস? ইংরাজি জানিস? Who are you?
তোর মায়ের ফাটা টিউ।
আমি বলছি who are you, বলছি তোর মায়ের ফাটাটি। বলছে আমি ইংরাজি বুঝি। What is your name?
হ্যাঁ লম্প।
না হেরিকেন। ওরে গাধা, what is your name বুঝিস না।
তবে কি বাবু?
তোমার নাম কি এটা জিজ্ঞেস, এইটাই তোকে নাম জিজ্ঞেস।
ও আমার নাম, আমার আমার নাম হেঁটে দিদাও।
তাহলে তুই তুই ইংরাজি বুঝিস না, ঠিক আছে, তা হিন্দি তো বুঝবি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হিন্দি বুঝি, বলেন।
তাহলে বল তো আমার সঙ্গে কথা। কোন হ্যাঁ আপ?
আমি তোর বাপ।
তুই আমার বাপ,
আপনি তো আপনি তো বললেন।
হারামজাদা। তোকে জিজ্ঞেস করছি কোন হ্যাঁ আপ, তুই বলছি আমি, তুই আমার বাবা। তোর একটা পরিচয় আছে তো।
হ্যাঁ আছে।
হিন্দিতে বলছে তুমি কে, তাহলে তুই কে, তোর পরিচয়টা দিতে হবে।
আচ্ছা তা আপনি বলবেন হিন্দিতেই বলবেন তুই কে?
হ্যাঁ, ও ওটা বাংলায় বলবে না, ওটা তো হিন্দিতে জিজ্ঞেস করছে, হিন্দুস্তানি বলছে তেরা ঘর কাহা হ্যায়?
ও ওটা হিন্দিতে বলবে। বলেন। এই তবে শালা ঘাড়,
আরে ও বাত নেই, ও ঘর নেই, তেরা মৌকাম কাহা হ্যায়?
তবে এই তবে মুখ শালা, এই তো কান শালা।
একে নিয়ে বাইরে যাওয়া যাবে?
আমি আমি হিন্দির মাস্টার।
এই তেরা ঘর মে মৌগি হ্যায়?
আছে চারটি মুরগি, একটাই মরগ আর তিনটি ডিম পাড়া।
হ্যাঁ, अरे वो बात नहीं,
তবে
मैं पूछता हूं तेरा घर में जनाना है?
শালা বাবু যাই আসে আমার ঘরে কটা জানলা তাই দেখলো না। ঘরে জানলা আছে তিনটে, সামনে দুটো পেছনে একটা।
ओ अरे वो बात नहीं, मैं पूछता हूं तेरा घर में बाल बच्चा है?
তবে কেমন ভাষা খারাপ দেখো তুমি। শালা বলো ভদ্রলোক মানুষ, বাবু মানুষ, তেমন ভাবে মুখের ভাষা করছে মা বোনদের সামনে দেখানো যাবে?
এই কেন রে, আমি কি খারাপ কথা বলেছি? তেরা ঘর মে বাল বাচ্চা है?
দাঁড়ান দাঁড়ান, এখানে ভদ্রলোকের বাড়ি, দাঁড়ান।
কেন আমি কি অভদ্রতা কথা বললাম?
বালের কোনোদিন বাচ্চা হয়?
কিসের বাচ্চা?
আপনি তো বললেন বালের বাচ্চা, আবার আবার পক পক করছি রে।
ফুল ফুল।
আপনি তো বললেন।
ওরে গাধা, বাল বাচ্চা মানে ছোট ছেলে, বালক, ছোট বাচ্চা, তাদেরকে বলে বাল।
হ্যাঁ ও ও ছোট ছোট ছেলেকে বলে বালের বাচ্চা।
বালের বাচ্চা নয়, বাল বাচ্চা, এটা হিন্দি কথা।
বাবু এখানে তিনটে পয়সা আছে বাল বাচ্চা।
আরে ও বাল বাচ্চা নেই, এ এ আরে তেরা সির পার তো বাল পাক গই রে, तेरा बाल क्यों पाक गई?
হ্যাঁ
तेरा उम्र कितना हुआ?
কি ব্যাপার শালা, তলে শর্ট প্যান্ট আছে, তারপরে বড় প্যান্ট, আমার বাল পাইকলো তা দেখবি কি করি? এ ভাই শালা তোর মায়ের বাল পাইকবে না, এ তোর বাবার বাল পাইকবে না।
আমি কি বলছি তুই বুঝতেই পারছিস না।
শালা
মায়ের বাপের এসব তো কি বলছিস?
তোমার বাবার বাল পাইবে না হে।
ওরে গাধা, তোর এটা কি?
এটা মাথা,
এগুলো কি?
এগুলো চুল।
হিন্দিতে বলে এটা শির, আর এগুলোকে বলে বাল।
হ্যাঁ, ও মাথাকে কি বলে? শির।
এটা সির পার তেরা ইতনা বাল পাক গই।
ওরে শালা চুল রে, তোমাকে তেল দিয়ে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে মানুষ করলাম, তুমি বিহারে গিয়ে বাল হয়ে গেলে। বাবু, তাহলে মেয়েদের লম্বা লম্বা চুলকে কি বলে?
ও বলে তেরা লম্বা লম্বা বাল হ্যায়।
আজ আমাদের পাড়ার ভিতর ঢুকে মেয়েদিকে বলবি তোদের বড় বড় বাল। হ্যাঁ,
এই, তুই বললে হবে নাকি?
তবে
সবটাই হিন্দি বলতে হবে, শুধু বাল হ্যায় বললে মারবে ধরে।
ও সবই হিন্দু, তাই হিন্দু পাড়ায় গিয়ে বলবো
ওই জন্যই তো তোকে নিয়ে যাবো না। হিন্দু পাড়ায় নয়, হিন্দি আর হিন্দু।
ওই হ্যাঁ, হিন্দি হিন্দি।
একেবারে মূর্খ, পড়ালেখা করিস না।
বাবু শুনেন, আমি এমন একটা ছেলে, আপনি আমার আমাকে মেলায় নিয়ে যাবেন, কোনোদিন আপনার অসম্মান আমি করব না।
হ্যাঁ ঠিক বলছিস।
জানেন না, আপনার অসম্মান আমি কোনোদিনই করব না।
সেখানে সমস্ত সেখানে সমস্ত ভদ্র মহিলারা আছে।
হ্যাঁ, আর ভাদ্র মাসের পয়লা, ভাদ্র মাসের পয়লা নাকি?
হ্যাঁ, কি ভাদ্র মাসে পয়লা?
আপনি তো বললেন
ভদ্র মহিলা, ভদ্র ঘরের মহিলা মানে মেয়ে ছেলে।
মহিলা মানে কি? ওই জন্যই তো মেলায় যাবো, ভালো ভালো মেয়ে ছেলে আসবে, চেপে চেপে ধরবো না কিন্তু ভাই। হ্যাঁ,
তোকে তো নিয়ে যাওয়া যাবে না, তুইও মার খাবি আমিও খাবো।
কেন বাবু? কেন?
মেয়ে ছেলেদের কাছে যাওয়া যাবে না,
ওই বংশের ছেলে আমি না,
সবসময় নিজের সাইডে যেতে হবে।
সাইডে চলবো।
তুই যা ছেলে, ওই সমস্ত
মেয়ে ছেলের গায়ে যদি হাত দিয়ে মার খেতে হয়, গায়ে হাত দেবো না নাকি ভাই? দূর থেকে চোখ মারবো।
চোখ গেলে দেবে রে কথা।
চলেন,
ওখানকার মেয়েদের খুব অল্প বয়সে মেয়েরা আসে মেলা দেখতে।
বেশ, আমি কথা দিলাম, আনন্দ করুন, চলুন।
আনন্দ করব।
হ্যাঁ,
ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেগেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। হায় লা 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 লা, হায় হায়। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেগেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আয় আয় আ লা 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 লা। যাই যদি যাক এই মন হারায় যাক না, নিষিদের বাধা নাই এই নীল শূন্যে সবচেয়ে বাঁচারায় যাক না। যাই যদি যাক এই মন হারায় যাক না, নিষিদের বাধা নাই এই নীল শূন্যে সবচেয়ে বাঁচারায় যাক না। ও বাতাস খুশি খুশি, এ পলাশ হাসি হাসি, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় লেগেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ।